আমি ছোটকাল থেকে কষ্ট পাই আইছি, আমার সব অভিজ্ঞতাই আছে। আমার যে যৌতুক পরিবারও বিয়ে হয়, সব কাজ যদি আমার একা করতে হয় তাও আমি পারবো। শুধু স্বামীর একটু ভালোবাসা পাইলেই হয়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
ইয়া
খুব সুন্দর নাম পিয়া। আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের স্বামীর কাছে অনেক কষ্টের পর।
অনেক কষ্টের মাঝে আছেন এই জন্য না?
হুম,
আচ্ছা, কি এমন কষ্টে আছেন একটু বলেন শুনি।
কষ্টের মধ্যে আছি। ছোটকালে বাবা মারা হারাইছি ভাই, দাদির কাছে থাকি, অনেক কষ্টের পরে দাদিটা অনেক অসুস্থ, দাদির চিকিৎসা করতে পারি না, নিজে কাজ করি, মানুষের বাড়িতে কাজ করে করে সংসার চালাবো কি দিয়া, দাদির চিকিৎসাই করবো কি দিয়া, তাই অনেকটা টেনশনের মধ্যে আছি। কোনো ভালো একটা মনে মানুষ পাইলে ভাই বিয়ের সাথে বসতাম, যদি আমার দায়িত্ব নিত, দুই মুঠো খাওয়াইতে পারতো আমার।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছিলাম অনেক ছোটকালে, থ্রি পর্যন্ত বাবা মা তারপরে।
মানে শিক্ষাগত কোনো যোগ্যতা নাই আর কি, এই তো?
হুম,
কিন্তু কাজ কামের যোগ্যতা আছে তো?
আছে টুকটাক, সব পারি।
রান্না বান্না করতে পারেন না দাদি করে কোনটা?
আমি রান্না করি, দাদি তো অসুস্থ, দাদি কি করবো।
আচ্ছা, বাইরেও কাজ করেন আবার ঘরে এসে রান্না বান্না করেন, এই যে দুই দিক দুই তিন দিক দিয়ে সামলান, তো আপনার কষ্ট হয় না?
হুম, কষ্ট তো হই ভাই, কি করবো এখন, এখন তো কিছু করার নাই। এখন তো আমি ছাড়া তো দাদির কেউ না, দাদি তো আমার ছোটকাল থেকে মানুষ করছে, এখন দাদি আমার।
তো এটা একদিক দিয়ে ভালো, দেখা গেল ছোটো থেকে কষ্ট করে করে বড় হয়েছেন, তো দেখা গেল স্বামীর পরিবারে গেলেন, দেখা গেল সে পরিবার অনেক বড় পরিবার, যৌথ ফ্যামিলি, তো সে যৌথ ফ্যামিলিতে দেখা গেল সব কাজ কাম আপনি বড় বউ ঘরের, এরকম যে হইতে পারে না?
হুম
তো দেখা গেল সব কাজ কাম আপনার একে সামলাই দেবো, তখন কি আপনি পারবেন না?
হুম পারবো
আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ আপনি এখন ট্রেনিং দিতে আছেন, যে কষ্ট করতেছেন, কষ্ট দেখে দেখতে বড় হয়েছেন, শুধু স্বামীর ভালোবাসা পাইলেই হবে নাকি?
না, ইনশাল্লাহ সব কাজই পারি আমি, সব কাজই। হুম, তো ভালোবাসা হইলেই হবে, আর কিছু চাই না।
হ্যাঁ আচ্ছা, নাম্বার বল।